আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে নামাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটি সূরা আলোচনা করব। প্রথম সূরাটি হলো সূরাতুল আসর। সূরাতুল আসর মক্কায় অবতীর্ণ হয়েছে। মোট আয়াত হলো তিনটি, রুকু হলো একটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসর, এখানে দম ছাড়লে রা সাকিন হয়ে যাবে, ওয়াল আসর এমন হবে। আর মিলাইয়া পড়লে ওয়াল আসরি ইন্নাল ইনসানা, ইন্না, এখানে নুন মুশাদ্দাদ, নুন মুশাদ্দাদকে একালে পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। আবার এই নুন এই লামকে ধরবে। ইন্নাল ইনসানা, এখানে নুন সাকিন, নুন সাকিনের পর সিন আসছে, তাই এই নুন সাকিনকে ইকফার একালে পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, এখানে দম ছাড়লে রা সাকিন হয়ে যাবে, আওয়াজটি খুসর এমন হবে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা, এখানে জাল আছে, জালের উচ্চারণটাকে নরম করিয়া করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু, আমানু, এখানে হামজার উপর খারা জবর আছে, হামজাকে এক আলে পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। ওয়া আমিলুস, এই লাম এই সদকে ধরবে। ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, হক, এখানে দম ছাড়লে এমন একটি উচ্চারণ হবে হাক। ওয়া তাওয়াসাউ, এখানে সদকে মোটা করিয়া পড়বেন। অবশ্যই যে জায়গাতে সদ আসুক না কেন এটাকে মোটা করিয়া পড়বেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওয়া তাওয়াসাউ, ওয়া তাওয়াসাউ বিস সাবর, সবর, এখানে বা সাকিন, বা হলো কলকলার হরফ, তার সাথে এটা টক্কর খাবে, সবর এমন হবে। আবার দম ছাড়লে রাও সাকিন হয়ে যাবে, সবর এমন হবে। সম্পূর্ণ সরটি হবে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আজকের দ্বিতীয় সূরাটি হলো সূরাতুল হুমাজা। সূরাতুল হুমাজা মক্কায় অবতীর্ণ হয়েছে। মোট আয়াত হলো নটি, রুকু হলো একটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। ওয়াইলুল লিকুল্লি, এখানে ওয়াইকে লম্বা করা যাবে না, ওয়াই আবার এই লাম এই লামকে ধরবে। ওয়াই লুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, হুমাজা এখানে ছোট হা আছে, হুমাজাতিল লুমাজা। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাযী এখানে জাল আছে, জালের আওয়াজটাকে অবশ্যই নরম করিয়া পড়তে হবে। আল্লাযী জামাআ মালান, এখানে লামের উপর দুই জবরের তনবিন, এরপর ওয়াও আসছে, এখানে ইদগাম হয়ে যাবে, ঈদগাম ঈদগামের এক আলিফ পরিমাণ গুণা হবে, মালাউ এমন হবে, মালাউ ওয়া আদ্দাদা, আদ্দাদা এখানে আইন আছে, অবশ্যই আওয়াজটা গলা থেকে আনতে হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। এখানে যদি দুইটি আয়াত দম সারিয়া পড়েন তো এখানে আল্লাজি পড়তে হবে, আর যদি একসঙ্গে মিলাইয়া পড়েন তো এমন হবে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, এমন হবে, নিল্লাজি এমন হবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ইয়াহসাবু এখানে বড় হা আছে, আওয়াজটা অবশ্যই গলা থেকে আনতে হবে। আন্না এখানে নুন মুশাদ্দাদ, নুন মুশাদ্দাদের এক কালে পরিমাণ গুণা হবে। মালাহু এখানে হা উল্টা পেশ, এর উপর মদ আছে, এটাকে অবশ্যই লম্বা করিয়া পড়বেন। আন্না মালাহু আখলাদা, খাকে মোটা আওয়াজে পড়তে হবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। কাল্লা লায়ুম, এখানে দেখেন নুন সাকিন, নুন সাকিনের পর বা আসছে, তাই এই নুন সাকিনকে মিম দিয়া বদলায় পড়তে হবে, এটাকে কল্ব বলা হয়, একালে পরিমাণ গুণ্য হবে। বাজান্না এখানে জাল আছে, জালের আওয়াজটাকে অবশ্যই নরম করিয়া পড়তে হবে, নুন মুশাদ্দাদকে একালে পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। ফিল হুতামা এখানে বড় হা আছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে।
এবং তোর আওয়াজটাকে মোটা করিয়া পড়তে হবে। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়ামা আদরাকা মাল হুতামা। ওয়ামা, এখানে মিমের উপর মদ আছে, এটাকে অবশ্যই লম্বা করিয়া পড়তে হবে। আদরাকা মাল হুতামা, আদরাকা, এখানে দাল সাকিন, দাল সাকিন, দাল হলো কলকলার হরফ, তাই আওয়াজটা দিয়ে টক্কর খাবে, আদ আদ এমন করে। রার উপর খারা জবর আছে, রাকে একালে পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, হুতামা এখানে বড় হাস আওয়াজটা গলা থেকে আনবেন, তোয়াকে মোটা বাজে পড়তে হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা, এখানে নারুল্লাহি, এখানে রার উপর পেশ আছে, রাকে মোটা আওয়াজে পড়বেন এবং এখানে যে আল্লাহর লাম আছে এই আল্লাহ শব্দটাকে মোটা করিয়া পড়বেন। আল্লাহর ডাইনে রার উপর পেশ আসছে, তাই আল্লাহকে মোটা করিয়া পড়তে হবে। নারুল্লাহিল মুকাদা, মুকাদা কাফকে মোটা আওয়াজে পড়তে হবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাতী, এখানে যদি দুইটা আয়াত বেলেগ করিয়া পড়েন, দম সারিয়া পড়েন, এখানে আল্লাতি পড়তে হবে। আল্লাতি তাত্তালিউ, এখানে তাত্তালিউ তাও আছে তাও আছে, তাকে পাতলা আওয়াজে পড়বেন, তাকে মোটা আওয়াজে পড়বেন। তাত্তালিউ আলাল আফইদা। আর যদি দুইটি আয়াতকে একসঙ্গে মিলাইয়া পড়েন তবে এই তা এই আল্লাহ থেকে ধরবে। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা এমন হবে। আর যদি দম সারিয়া পড়েন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা, ইন্নাহা এখানে নুন মুশাদ্দাদকে এক আলিফ পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। আলাইহিম, আলাইহিম এখানে মিম সেকেন্ডের পরে মিম আসছে, তাই ঈদগাম হয়ে যাবে এবং ঈদগামের এক আলিফ পরিমাণ গুণনা হবে। মু ও সদা, মু ও এখানে হামজা সাকিন আওয়াজের জটকা খাবে, মু ও এমন হবে। সদা, সদকে মোটা আওয়াজে পড়তে হবে। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, ফি আমাদিম এখানে দালের নিচে দুই জেরের তনবিন, এরপর মিম আসছে, তাই ঈদগাম হয়ে যাবে এবং ঈদগামের এক আলিফ পরিমাণ গুণনা হবে। আমাদিম এমন করে। মুমাদ্দাদা ফি আমাদিম মুমাদ্দাদা। আমি এখন এই সম্পূর্ণ সূরাটিকে একবার পড়ব, আপনারা খুব ধ্যান দিয়ে শুনবেন এবং শিখবেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি বেশি কিছু জানতে হয় তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করিয়া শেয়ার করিয়া দিবেন।